আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা এখন যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢাকা শহরের মুগদা এলাকার রাস্তা। মুগদা বিশ্ব রোড থেকে একদম গ্রিন মডেল টাউন পর্যন্ত যে রাস্তাটা চলে গিয়েছে এটা হচ্ছে সেই রাস্তাটা। এই রাস্তাটা একসময় শৌর্যবীর্য ছিল। আপনারা জানেন যে এই রাস্তায় প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ যাতায়াত করে। সেই রাস্তাটা প্রায় আট মাস ধরে এইরকম বেহাল অবস্থায় পড়ে আছে। এখন এই রমজান মাস, রমজান মাসের সময় এই রাস্তাটা তো পুরাই বাজার হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তার মাঝখানে কমলার দোকান, তারপরে হচ্ছে গিয়ে রাস্তার আশেপাশের যে বর্তমান অবস্থা, এই অবস্থা দেখে আপনারা বুঝতেই পারছেন যে বর্তমান এই রাস্তা দিয়ে কোনো যানবাহন চলাচল করে না, পায়ে হেঁটে মানুষজন চলাচল করে। এই অঞ্চলের মানুষদের আসলে খুব বেশি ভোগান্তি হয়ে গিয়েছে। এরা বিভিন্ন অলিগলি এবং অন্য অন্য অঞ্চল দিয়ে তাদের যাতায়াত কমপ্লিট করছে এবং প্রতিনিয়ত তাদের দৈনন্দিন জীবনের কাজগুলো সারছে। ভোগান্তির যেন শেষ নেই। এটা প্রায় সাত মাস চলে এই রাস্তাটার এই অবস্থা। জানি না কেন এই রাস্তাটার এই অবস্থা হয়ে আছে। এই এলাকায় যারা মুরব্বিয়ানগণ আছেন বা যারা একটু শক্তিশালী মানুষ আছেন তাদের আসলে এইদিকে নজর দেওয়া উচিত। সো এই রাস্তাটা সম্পূর্ণ এখন হচ্ছে গিয়ে বাজার, অথচ এই রাস্তাটা দিয়ে আগে প্রত্যেকটা সময় গাড়ি ঘোড়া চলতো, এখন সেটা হয়ে আছে একদম বাজারের মতো। তো রাস্তাঘাটে চলতে গিয়ে এখানে শিশু বাচ্চা সহ মহিলা এবং বৃদ্ধা মানুষদের প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছে। আবার আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে রাস্তার মধ্যে একটা ভ্যান গাড়ি, তারপরে হচ্ছে গিয়ে ড্রেনের কাজ চলতেছে। এই দেখেন ডেইলি শপিং, এটাই এগুলা কিন্তু ভাঙা হয়েছিল রাস্তা মেরামত করার জন্য, এই রাস্তাটাকে ষাট ফিট করার জন্য ভাঙা হয়েছিল। আবার পুনরায় তারা কিন্তু গ্রিল ট্রিল দিয়ে টেম্পোরারি বেসিস একটা কি বলে দোকান দিয়ে বসছে। তো আমরা জনগণরা নিজেরা যদি ঠিক না হই, এই দেখেন আবার পুনরায় ছাদ হচ্ছে, এগুলো সব ভাঙা হয়েছে, ভাঙা জায়গাগুলোকে আবার পুনরায় দখলে নেওয়া হচ্ছে। সো এইভাবে করে যদি আমরা নিজেরাই নিজেদের ক্ষতি করি তাহলে কি হবে বলেন? রাস্তাটা যদি প্রশস্ত হয়, রাস্তাটা যদি ষাট ফিট হয়, উপকার কাদের? এই আশেপাশে যে মানুষজন আছে সবার কিন্তু একই উপকার। সেই উপকারটা আমরা না মেনে নিয়ে আমরা আছি হচ্ছে গিয়া দখলবাজিতে। সো আমি আপনাদেরকে যে মেসেজটা দিতে যাচ্ছিলাম মূলত এই রাস্তা দিয়ে ঢাকায় আসার পর থেকে প্রচুর চলাফেরা এবং এই অঞ্চলে বসবাস ছিল। সো এখন এই রাস্তাটাকে দেখলে খুব মায়া লাগে যে পুরা রাস্তাটা একদম ভাঙচুর। আমি জানি না মুগদা অঞ্চলের মানুষগুলো বিগত সাত আট মাস ধরে কি করে বা কীভাবে তাদের সাধারণ বা স্বাভাবিক জীবনযাপন করছে। প্রত্যেকটা মানে পোর্শনে ঠিক মুগদা থানার সামনে থেকে শুরু করে, মানে বাসার টাওয়ার, আপনারা সবাই জানেন মুগদা বাসার টাওয়ার থেকে শুরু করে বা সরি মান্ডা ব্রিজ থেকে শুরু করে একদম মুগদা বিশ্ব রোড পর্যন্ত সম্পূর্ণ রাস্তাটাই এরকম অগোছালো ভাঙা এলোমেলো হয়ে পড়ে আছে। সো আশা করি যে আমার এই ভিডিওর মাধ্যমে অবশ্যই কনসার্ন ব্যক্তিরা দেখবেন এবং সমাধানের চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।